আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে ডেস্টিনি পত্রিকার যে সম্পাদক রফিকুল আমিন, তাকে ঘিরে কিন্তু আজকে এই আয়োজন। আপনারা দেখতে পাচ্ছেন সম্পাদকীয় কার্যালয় কিন্তু বিভিন্ন বিনিয়োগকারীরা কিন্তু এসেছেন এবং আমরা দেখতে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে আপনারা দেখতে পাচ্ছেন ডেস্টিনির ব্যবস্থাপনা পরিচালক আবুল হাসান ভাইও এখানে কিন্তু উপস্থিত হয়েছেন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দৈনিক ডেস্টিনির সম্পাদকীয় কার্যালয়ে কিন্তু এখন পরিদর্শন এসেছেন। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে আপনারা দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যবস্থাপনা সম্পা ব্যবস্থাপনা পরিচালক ডেস্টিনি দুই হাজার লিমিটেড কোম্পানির যে ব্যবস্থাপনা পরিচালক রফিকুল আমিন, তাকে কিন্তু শুভেচ্ছা জানাচ্ছেন। আমরা কিন্তু সেই চিত্রটি আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। ভাই, দৈনিক ডেস্টিনির পক্ষ থেকে কিন্তু এই শুভেচ্ছাটি কিন্তু জানানো হচ্ছে। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে আপনারা দেখতে পাচ্ছেন যে দৈনিক ডেস্টিনির পত্রিকার যে সম্পাদকীয় কার্যালয়, সেই সম্পাদকীয় কার্যালয় পরিদর্শনে তিনি এসেছেন এবং সেই বিষয়টি কিন্তু আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন দৈনিক ডেস্টিনির পত্রিকার সম্পাদকীয় কার্যালয়ে কিন্তু তিনি এখন প্রবেশ করছেন। আমরা সেই চিত্রটি আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি এবং আমরা আপনাদেরকে আরো একটি বিষয় একটু জানিয়ে রাখতে চাই, দীর্ঘ বারো বছর কারা দীর্ঘ বারো বছর কারা বন্দী থাকার পর কিন্তু পনেরোই জানুয়ারি কিন্তু কারা মুক্তি হয়ে পেয়েছেন এবং আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে তাকে ফুলের শুভেচ্ছা জানিয়ে কিন্তু আজকে বরণ করা হচ্ছে। আমরা কিন্তু সেই চিত্রটি আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। দৈনিক ডেস্টিনির সম্পাদকীয় কার্যালয় কিন্তু তিনি এখন এসেছেন এবং সেই চিত্রটি আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে আপনারা দেখতে পাচ্ছেন যে দৈনিক দৈনিক ডেস্টিনির পত্রিকার সম্পাদকীয় কার্যালয়ে কিন্তু তিনি এখন এসেছেন এবং সম্পাদকীয় কার্যালয়ে এসে তিনি এখন বসেছেন। আমরা কিন্তু আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি।
আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, কিছুক্ষণ আগেই মাহতাব সেন্টারে যে দৈনিক ডেসটিনি পত্রিকার সম্পাদকীয় কার্যালয় তিনি পরিদর্শনে এসেছেন এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পরিদর্শনে আসার সময় দৈনিক ডেসটিনি পত্রিকার বিভিন্ন কর্মকর্তা থেকে শুরু করে রিপোর্টার, সাংবাদিক থেকে শুরু করে যে অন্যান্য যারা রয়েছেন বিভিন্ন বিনিয়োগকারীরা কিন্তু এখানে উপস্থিত ছিলেন, কিন্তু সবাই ফুলের শুভেচ্ছা জানিয়ে কিন্তু তাকে বরণ করেছেন। আমরা সেই চিত্রটি কিছুক্ষণ আগে যদি আমরা দেখেছি, এখন দেখতে পাচ্ছেন যে দৈনিক ডেসটিনির পত্রিকার সম্পাদকীয় কার্যালয় তিনি কিন্তু বসেছেন এবং কথা বলছেন এবং বিভিন্ন বিষয় কিন্তু তিনি দেখছেন। সেই সেই বিষয়টি কিন্তু আমরা এখন আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে দীর্ঘ বারো বছর কারাবন্দী থাকার পর কিন্তু এই সম্পাদকীয় কার্যালয় তিনি এসেছেন। দর্শক, আপনারা যে যেখান থেকে দৈনিক ডেস্টিনির অফিসিয়াল ফেসবুক পেজ, ইউটিউবের সঙ্গে যুক্ত রয়েছেন সবাইকে স্বাগত। আমরা আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে বাংলাদেশের বহুল আলোচিত ডেসটিনি দুই হাজার লিমিটেড কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক রফিকুল আমিন সহ চেয়ারম্যান মোহাম্মদ হুসাইনকে দীর্ঘ বারো বছর কারাবন্দী করে তবে রেখেছিলেন এবং দীর্ঘ বারো বছর সংগ্রামের পর কিন্তু পনেরো জানুয়ারি কারামুক্তি পেয়েছেন এবং সেই কারামুক্তি পাওয়ার পরেই তার যে প্রাণের প্রতিষ্ঠান বৈশাখী টেলিভিশনে তিনি গিয়েছিলেন এবং সেখান থেকেই তিনি আজকে যেই দৈনিক ডেসটিনি পত্রিকার যে সম্পাদকীয় কার্যালয়, সেই কার্যালয়ে তিনি এসেছেন।
দর্শক, আপনারা যে যেখান থেকে দৈনিক ডেস্টিনির অফিসিয়াল ফেসবুক পেজ, ইউটিউবের সঙ্গে যুক্ত রয়েছেন সবাইকে স্বাগত। আমরা আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে বাংলাদেশের বহুল আলোচিত ডেস্টিনি দুই হাজার লিমিটেড কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক রফিকুল আমিন সহ চেয়ারম্যান মোহাম্মদ হুসাইনকে দীর্ঘ বারো বছর কারাবন্দী করে তবে রেখেছিলেন এবং দীর্ঘ বারো বছর সংগ্রামের পর কিন্তু পনেরো জানুয়ারি
এখন থেকে কিছুক্ষণ আগে সেই সম্পাদকের কার্যালয়ে এসে তিনি পরিদর্শন করছেন। সেই বিষয়টি আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। যদি এখন সম্পাদকীয় কার্যালয়ের রুমে কিন্তু তিনি এখন কিন্তু বসা অবস্থা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা আপনাদেরকে আরো একটু বিষয় একটু দেখানোর চেষ্টা করছি যে এখানে বিভিন্ন আমরা আপনাদেরকে একটি বিষয় একটু দেখানোর চেষ্টা করছি যে এখানে বিভিন্ন বিনিয়োগকারীরাও এখানে উপস্থিত রয়েছেন, দৈনিক ডেস্টিনির বিভিন্ন অফিসাররা কিন্তু এখানে উপস্থিত রয়েছেন, বিভিন্ন সাংবাদিকরা এখানে উপস্থিত রয়েছেন। আমরা আপনাদেরকে আরো একটি বিষয়টা জানিয়ে রাখতে চাই, দীর্ঘ বারো বছর কারাবন্দী থাকার পর পনেরো পনেরো জানুয়ারি কিন্তু কারা মুক্তি তিনি পেয়েছেন এবং সে মুক্তি পাওয়ার পরে তার যে প্রাণের প্রতিষ্ঠান বৈশাখী টেলিভিশন, সেখানে কিন্তু তিনি পরিদর্শনে গিয়েছিলেন এবং আজকে তিনি দৈনিক ডেস্টিনির যে সম্পাদকীয় কার্যালয়, সেই সম্পাদকীয় কার্যালয় কিন্তু তিনি এসেছেন। ভাই একটু জায়গা দিন, ভাই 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 একটু জায়গা দিন, একটু জায়গা দিন, কথা বলবে না, কথা বলবে, কথা বলবে ভাই, একটু একটু জায়গা দিন তো ভাই।
আমাদের কাজ হচ্ছে আইনি আইনি প্রক্রিয়া কাজগুলো আগে সমাধা করতে হবে। সরকারের বিভিন্ন সেকশন থেকে পারমিশনগুলো নিতে হবে, ট্রেড লাইসেন্স রিনিউ করতে হবে, সব কিছু করে পুরো দমে আমরা হয়তো সম্ভবত সব ঠিক থাকলে জুন দশ তারিখ থেকে আমরা দৈনিক ডেস্টিনির একটা ভিন্ন আঙ্গিকে যাত্রা শুরু করবো। ওই দিন কিন্তু দৈনিক ডেস্টিনির জন্মদিন। আমাদের একটা স্বপ্ন আছে, আমরা একটু বড় কত বলবো না সেটা, কারণ আমরা একটা কমিটি করছি, তো কমিটি সিদ্ধান্ত নেবে। তবে অনেক বড় আঙ্গিকে এবং বেশি সার্কুলেশনে দৈনিক ডেস্টিনি আসছে।
আর স্যার, আপনার মানে ডেস্টিনির যারা শুভাকাঙ্ক্ষী সবার উদ্দেশ্যে, সবাই তো এখানে এসছে, অনেকে এসছে, শুধুমাত্র ডেস্টিনি পত্রিকার
সবাই আসতে পারে না, সবাই আসলে এলাকায় জায়গা হবে না, সবাই আসবে।
মানে অনেকে অনেকে এসছে স্যার, অনেকে এসছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন? সবাই তো আপনার অপেক্ষায় স্যার।
সবাই এতদিন ধৈর্য ধরছে, এটার জন্য অসংখ্য ধন্যবাদ, আল্লাহর কাছে শুকরিয়া আদায়। আর অল্প কয়টা মাস ধৈর্য ধরেন, আমরা যেন আমাদের সবকিছু প্রাতিষ্ঠানিকভাবে শুরু করতে পারি। এই কয়েক মাস অপেক্ষা করলে হবে। খুব সম্ভবত রোজার ঈদের পরে আমাদের অনেক অ্যাক্টিভিটি শুরু হবে। রোজা তো মার্চের দুই তারিখ, রোজার ঈদের পরে আমাদের অনেক অ্যাক্টিভিটি শুরু হবে, রোজাটা পার করে দিয়ে, ঠিক আছে?
চল্লিশ পৃষ্ঠা আসতেছে, এটা
এটা এখন ডিসক্লোজ না করে এটা আমরা কমিটি সিদ্ধান্ত নেব। আমরা একটা কমিটি করছি কিন্তু দৈনিক ডেস্টিনি, মানে এখন জাস্ট মুখে মুখে বলছি, এখনো প্রাতিষ্ঠানিক ইয়ে করিনি, সদস্য কারা কারা নেবে এটা ইয়ে করিনি। আমরা জুন দশ তারিখ থেকে বড় আঙ্গিকে বাইর করবো।
Thank you sir, thank you sir.
এই সবাই খালি বসেন একটু, এই একটু সবাই বেরোন, একটু একটু বেরোন, এই বেরো জায়গা দেন একটু ভাই, আমরা সবাই বেরে যাই, এই সবাই একটু বেরোন একটু প্লিজ, মেহেরবানি করে সবাই একটু আগে বের হন। খোকা কই? এখন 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 কোথায় যাবে বলতে পারে? আমি কি বৈশাখী যাবো?
দর্শক, আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে দৈনিক ডেস্টিনির সম্পাদকীয় কার্যালয় তিনি এসেছেন ডেসটিনি লিমিটেড কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক রফিকুল আমিন। আমরা আপনাদেরকে সেই চিত্রটি আমরা আপনাদেরকে আপনারা দেখছেন ডেসটিনি লিমিটেড, আপনারা দেখছেন দৈনিক ডেস্টিনির পত্রিকা সম্পাদকীয় কার্যালয় পরিদর্শন শেষে এখন বের হচ্ছেন। আপনাদের আরো বিষয়টি সে বিষয়টি এবং সে কারাবন্দী থেকে তিনি মুক্তি পেয়েছেন পনেরোই জানুয়ারি এবং পনেরোই জানুয়ারি মুক্তি পাওয়ার পর তার যে প্রাণের প্রতিষ্ঠান বৈশাখী টেলিভিশন, সেখানে কিন্তু তিনি পরিদর্শনে গিয়েছিলেন এবং সেখানে পরিদর্শন তিনি করেছেন। তবে আজকে দৈনিক ডেস্টিনির সম্পাদকীয় কার্যালয়ে তিনি এসেছেন এবং এসে কিন্তু এখানে পরিদর্শন করছেন। সেই বিষয়টি কিন্তু আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন। শাকিল, আমরা বৈশাখীতে যাবো কিন্তু সাথে সাথে বৈশাখীর গাড়িতে উঠতে হবে, ঠিক আছে? ভাই ভাই একটু জায়গা দিন। শাকিল উপরে উপরে প্লেন আছে। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি দৈনিক ডেস্টিনির যে সম্পাদকীয় কার্যালয়, সেই সম্পাদকীয় কার্যালয় কিন্তু পরিদর্শনে এসেছেন দৈনিক ডেস্টিনির সম্পাদক রফিকুল আমিন। আমরা আপনাদেরকে সেই বিষয়টি একটু দেখানোর চেষ্টা করছি দৈনিক ডেস্টিনির সম্পাদকীয় কার্যালয় থেকে সরাসরি যুক্ত হয়ে। দর্শক, আপনারা যে যেখান থেকে দৈনিক ডেস্টিনির অফিসিয়াল ফেসবুক পেজ, ইউটিউবের সঙ্গে যুক্ত রয়েছেন সবাইকে স্বাগত। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে দৈনিক ডেস্টিনির সম্পাদকীয় কার্যালয়ে এসেছেন দৈনিক ডেস্টিনির পত্রিকার সম্পাদক রফিকুল আমিন, সে চিত্রটি আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। দৈনিক ডেস্টিনির পত্রিকার অফিস পরিদর্শনের পরিদর্শন পরিদর্শনের শেষে কিন্তু আপনারা দেখছেন দৈনিক ডেস্টিনির সম্পাদকীয় কার্যালয় পরিদর্শন করছেন দৈনিক ডেস্টিনির পত্রিকার সম্পাদক রফিকুল আমিন। আপনারা জানেন বাংলাদেশের বহুল আলোচিত ডেসটিনি দুই হাজার লিমিটেড কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক রফিকুল আমিন কারাবন্দী ছিলেন এবং পনেরোই জানুয়ারি কারা মুক্ত হওয়ার পরে তার যে প্রাণের প্রতিষ্ঠান বৈশাখী টেলিভিশন, সেখানে তিনি পরিদর্শন করেছিলেন এবং সর্বশেষ আজকে দৈনিক ডেস্টিনির পত্রিকার সম্পাদকীয় কার্যালয়ে তিনি এসেছেন পরিদর্শন এবং সেই পরিদর্শন থেকে আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত হয়ে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে দৈনিক ডেস্টিনি পত্রিকার সম্পাদক যে রফিকুল আমিন, তিনি দৈনিক ডেসটিনি পত্রিকার সম্পাদকীয় কার্যালয়ে তিনি এসেছেন পরিদর্শন এবং সেই পরিদর্শনে তিনি এসে বিভিন্ন বিভিন্ন প্লট কিন্তু তিনি পরিদর্শন করেছেন এবং সেই চিত্রটি আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে আপনারা দেখতে পাচ্ছেন যে ভাই একটু সামনে থেকে একটু জায়গা দিয়ে আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে আপনারা দেখতে পাচ্ছেন ইয়া কি ঝুম দেওয়া, ক্যামেরা ঝুম দেওয়া, হ্যাঁ ধর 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 ধর। আপনারা দেখছেন যে দৈনিক ডেসটিনি পত্রিকার সম্পাদকীয় কার্যালয় পরিদর্শন শেষে কিন্তু এখন তিনি বের হচ্ছেন। আমরা আপনাদেরকে সেই চিত্রটি একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন দৈনিক ডেস্টিনির দৈনিক ডেস্টিনির পত্রিকার সম্পাদকীয় কার্যালয় পরিদর্শন শেষে কিন্তু এখন কিন্তু তিনি উঠছেন। আমরা আপনাদেরকে যদিও দীর্ঘ বারো বছর কারাবন্দী ছিলেন। ভাই ভয়েস পাবে না, ওই যে ক্যামেরা ওই যে ওই পাশে। আপনারা দেখতে পাচ্ছেন যে দৈনিক ডেস্টিনি পত্রিকার সম্পাদকীয় কার্যালয় এসে পরিদর্শনে তিনি এসেছেন এবং আজকের এই পরিদর্শনকে ঘিরে বিভিন্ন ডেস্টিনির বিভিন্ন বিনিয়োগকারীরা কিন্তু এখানে উপস্থিত রয়েছেন এবং ডেস্টিনি পত্রিকার বিভিন্ন সাংবাদিকরা এখানে উপস্থিত রয়েছেন। আমরা আপনাদেরকে সেই চিত্রটি একটু দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন। বাংলাদেশের বহুল আলোচিত ডেস্টিনি দুই হাজার লিমিটেড কোম্পানির যেই শাখাটি রয়েছে মাহতাব সেন্টারে, সেই শাখার এখন সামনে কিন্তু তিনি এসেছেন এবং সেই শাখাটি পরিদর্শনে কিন্তু তিনি এসেছেন। আমরা আপনাদেরকে সেই চিত্রটি একটু দেখানোর চেষ্টা করছি। আমরা আপনাদেরকে আরো একটু বিষয় একটু জানিয়ে রাখতে চাই যে দীর্ঘ বারো বছর কারা বন্দী ছিলেন এবং জানুয়ারি পরেই প্রতিষ্ঠান বৈশাখী টেলিভিশন, সেখানে তিনি পরিদর্শনে গিয়েছিলেন এবং আজকে দৈনিক ডেস্টিনির পত্রিকার সম্পাদকীয় কার্যালয়ে তিনি পরিদর্শনে এসেছেন। আমরা আপনাদেরকে সেই চিত্রটি একটু সরাসরি একটু দেখানোর চেষ্টা করছি দৈনিক ডেস্টিনি পত্রিকার সম্পাদকীয় কার্যালয় থেকে। দর্শক, আপনারা যেখান থেকে দৈনিক ডেস্টিনির পত্রিকার অফিসিয়াল ফেসবুক পেজ, ইউটিউবের সঙ্গে যুক্ত রয়েছেন, সবাইকে স্বাগত। আপনারা জানেন যে বাংলাদেশের বহুল আলোচিত ডেস্টিনি দুই হাজার লিমিটেড কোম্পানির যে ব্যবস্থাপনা পরিচালক রফিকুল আমিন, চেয়ারম্যান মোহাম্মদ হুসেন সহ যারা কারাবন্দী ছিলেন তারা পনেরোই জানুয়ারি কিন্তু সে কারাবন্দী থেকে তারা মুক্তি পেয়েছেন এবং মুক্তি পাওয়ার পরেই তার প্রাণের প্রতিষ্ঠানগুলো কিন্তু ঘুরে ঘুরে পরিদর্শন করছেন। আমরা আপনাদেরকে সেই চিত্রগুলো আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দৈনিক ডেসটিনি পত্রিকার বিভিন্ন সাংবাদিক থেকে শুরু করে ডেসটিনি ডেসটিনি লিমিটেড কোম্পানির যে সকল বিনিয়োগকারীরা ছিলেন কিন্তু তারাও কিন্তু এখানে আজকে কিন্তু উপস্থিত রয়েছেন। আমরা আপনাদেরকে একটু সরাসরি একটু দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন। লাইভ দেখাতে হবে, নামতে হবে, লাইভ দেখাতে হবে, নামতে হবে, গাড়িতে উঠতে হবে কিন্তু। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে শাকিল দৌড় দিয়ে সামনে, দৌড়ে সামনে, দৌড়ে সামনে। ভাই জায়গা দিয়ে ভাই, ভাই ভাই একটু জায়গা দিয়ে ভাই, ভাই একটু জায়গা দিয়ে, একটু জায়গা দিয়ে, জায়গা দিয়ে। দর্শকরা দেখতে পাচ্ছেন যে ডেসটিনি লিমিটেড ডেসটিনি দুই হাজার লিমিটেড কোম্পানির যে ব্যবস্থাপনা পরিচালক রফিকুল আমিন তিনি কিন্তু এসেছেন আজকে দৈনিক ডেসটিনি পত্রিকার সম্পাদকীয় কার্যালয় পরিদর্শন করতে। আমরা আপনাদেরকে সেই চিত্রটি একটু সরাসরি একটু দেখানোর চেষ্টা করছি। পরিদর্শন শেষে কিন্তু তিনি এখন গাড়িতে উঠছেন। আমরা আপনাদেরকে সেই চিত্রটি একটু দেখানোর চেষ্টা করছি। ভাই ভাই আমি কি যাবো সাথে সাথে? আমি কি যাবো সাথে সাথে? ঘুরে ঘুরে এটা দেখা, ঘুরে ঘুরে দেখা।
মিটিং আছে একটা, তো একটু সুরাব গেল কই? এর কাছে মোবাইলটা দেখো সুরাব।
এই ডাক্তার, এই ডাক্তার, এই ডাক্তার ভাই একটু টাকা দিয়ে। ভাই আপনাকে হাসান ভাই খুঁজতে আছে। হ্যাঁ হাসান ভাই খুঁজতে আছে।